আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো পুরল দিয়ে মাছের রেসিপি। তো এখানে নিয়ে নিলাম 500 গ্রাম পুরল এবং নিয়ে নিলাম মাছ। মাছটা আমি আগে থেকে ভাজি করে একটা সাইডে রেখে দিয়েছি। এখন একটা অন্য সাইডে একটা পাতিল বসিয়ে রেখেছি। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব কালো জিরার ফোড়ন, দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে আমি এটাকে একটু বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে একটু পানি। পানি দেওয়ার কারণে মশলাটা নিচ দিয়ে পুড়ে যাবে না। তো এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি আজকে মশলার পরিমাণটা কম দিয়েছি, কারণ আমার মাছটা আগে থেকে ভেজে রাখা এবং পুরলের মধ্যে যদি বেশি মশলা দিতে যান তাহলে কালারটা একদমই ফ্যাকাশে হয়ে যাবে, দেখতে তেমন ভালো লাগবে না এবং খেতেও তেমন ভালো লাগে না। তো মশলাটা আমার একদম কষানো শেষ। তো আগে থেকে পুরল এবং আলুর মিশ্রণ আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে আমি পুরলটাকে একটু কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাবেন পুরলটা, তাহলে দেখতে পারবেন পুরলের মধ্যে যে একটা গ্রান আছে সেটা থাকবে না, চলে যাবে। তো পুরলের মধ্যে আমার পানি উঠে এসেছে। এখন আমি এটাকে ডেকে আরও কয়েক মিনিট কষিয়ে নেব। এটাকে আপনারা একটু সময় নিয়ে কষাবেন। সময় নিয়ে কষালে দেখা যাচ্ছে যে পুরলের মধ্যে যে একটা স্মেল আছে সেটা থাকবে না, খেতে ভালো লাগবে। এবং আপনারা মনে রাখবেন পুরলটা একটু সবুজ সবুজ কালার করে রান্না করার চেষ্টা করবেন। তো পুরলটা কষানো শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। পানিটা কম দিবেন যাতে পুরলের কালারটা ঠিক থাকে, যাতে সবুজ একটা সুন্দর কালার হয়। তো এখন পানি দিয়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। আমি আরেকদিন পাঙ্গাস মাছের পারফেক্ট ভাজি করার রেসিপি আপনাদের সামনে দেখিয়ে দেব। তো আজকে আমি এখানে দেখাতে পারলাম না। তো পানি দিয়ে লবণটা আমার একটু কম হয়েছে, আপনারা আপনাদের স্বাদ মতো আর একটু লবণ অ্যাড করে দেবেন। তো আমি এখানে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা দেওয়ার ফলে ফ্লেভারটা একটা সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। তো এখানে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দেওয়ার কারণে ফাঙ্গাসের যে একটা ফ্লেভার আছে সেটা থাকবে না। দিয়ে আপনি এরকম করে একটু নাড়িয়ে দেবেন, তাহলে মাছটা ভেঙে যাবে না, পুরলটা ভেঙে যাবে না, খেতে ভালো লাগবে। তো আমি ঢেকে এখন আর 2 মিনিট রান্না করে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা প্রায় শেষের দিকে এবং দেখতে কতটুকু সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ, একদম কাঁচা কাঁচা আছে। আপনারা সেম এভাবে রান্না করবেন। এখন যে পুরলের সিজন আছে, প্রায় বাজারে গেলে পুরল পাওয়া যায় কিনতে, এবং এটা যে কোনো মাছ দিয়ে আপনারা রান্না করবেন এভাবে, খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন মাছটা একটু ভেজে রান্না করতে, তাহলে অনেকটাই টেস্টটা ভালো আসবে। তো এটা আপনারা যে কোনো মেহমান অথবা নিজেরা বাচ্চারা যে কোনো মানুষ খেতে পারে, খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো এখানে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।